হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another blog. আর আজকে আপনারা যারা স্পেনে আসতে যাচ্ছেন, বিশেষ করে 2027-এর আগে যারা হচ্ছে স্পেনে ঢুকতে যাচ্ছেন এবং হচ্ছে স্পেনে আসার মাধ্যমে আপনার স্পেন জার্নিটাকে সাকসেসফুল করতে যাচ্ছেন, কিন্তু কনফিউশনে আছেন যে 2025 সালে গেলে কি হচ্ছে আপনি সেই রুটটাকে ধরতে পারবেন, বা 2026 সালে গেলে কি ধরতে পারবেন, বা 2027 সালের আগে আসলে কি বা হচ্ছে যে কোনো সময় এই 2 বছরের ভিতরে যে কোনো সময় আসলেই কি হচ্ছে আপনি এই রুটটাকে ধরতে পারবেন, এই বিষয় নিয়ে কনফিউশনে আছেন, অথবা 2027 সালের পরে কি এই বিষয়টা বন্ধ হয়ে যাবে, অথবা স্পেনের যে এমপাদ্রুমেন্তের বিষয়টা সেটা কি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, এই বিষয়ে কি আপনি কনফিউশনে আছেন? তো আজকের ভিডিওটা পুরোটা দেখুন। আমি আশা করি আজকের ভিডিওটা যদি আপনার পুরোটা না টেনে দেখেন তাহলে আপনাদের এই রিলেটেড যত ধরনের কনফিউশন আছে সেই সমস্ত ধরনের কনফিউশনগুলো দূর হয়ে যাবে এবং আপনি স্পেনে এসে আপনার হচ্ছে এমপাদ্রুমেন্তো করে আপনি একটা সেটেলমেন্ট স্পেন থেকে নিতে পারবেন। তো let's get in the main video. তো ফার্স্ট আমি কথা বলবো হচ্ছে যারা হচ্ছে 2025 সালের ভিতরে স্পেনে এসছে বা হচ্ছে 2024 সালে এসছে। আপনারা জানেন 2024 সালে যারা স্পেনে এসছে 31 ডিসেম্বরের আগ পর্যন্ত তাদেরকে একটি গণবৈধতা দেওয়ার কথা আছে স্পেন গভর্নমেন্টের পক্ষ থেকে। তো সেই বিষয়টা এখন হচ্ছে সংসদে আলোচনা সাপেক্ষ, সেটা যদি পাশ হয় সেটা আশা দোয়া করবেন সবাই সেটা যাতে খুব সহজে পাশ হয়ে যায়। পাশ হয়ে গেলে অনেক লাখ লাখ অভিবাসী এখানে বৈধতা খুব সহজে কাজের কন্ট্রাক্ট ছাড়াই হচ্ছে পেয়ে যেতে পারবে। তো এখন আসি হচ্ছে যারা 2025 থেকে 2027 পর্যন্ত হচ্ছে আসবে, তারা কি হচ্ছে এই নিয়মের আন্ডারে বা হচ্ছে 2 বছরের যে হচ্ছে সেটেলমেন্ট আড়াই সোসিও লেবারের যে সেটেলমেন্টের যে সিস্টেমটা আছে সেখানে কি হচ্ছে তারা এন্ট্রি করতে পারবে কিনা। তো বিষয়টা হচ্ছে যারা এই নিয়মটা যেহেতু এখনও পর্যন্ত চালু আছে যে আরাইগো সোসিও লেবারাল যে 2025-এর মে মাসের 20 তারিখ থেকে যে নতুন নিয়মটা শুরু হয়েছে, এই নিয়মটা শুরু হয়েছে এবং 2027 সাল পর্যন্ত তারা একটা এস্টিমেটেড ডেট নিয়েছে, এটা হচ্ছে অলরেডি চালু হয়ে গেছে। কারণ একটা নিয়ম আপনারা সবাই জানেন যে ইউরোপের ইউনিয়নের হচ্ছে বা ইউরোপের যে কোনো দেশের একটা রুলস জারি করতেও যেমন অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, এবং এই রুলসটাকে হচ্ছে বন্ধ করতে অনেকটা সময় সাপেক্ষ, অনেক পরিকল্পনার একটা ব্যাপার। হুট করে কেউ চাইলেই যেটা বন্ধ করে দিতে পারবে বিষয়টা সেরকম না, আর হুট করে যে কেউ চাইলে বিষয়টা চালু করে দিতে পারবে বিষয়টা সেরকম না। প্রথমে একটা বিল এটা সংসদে উঠে, তারপর হচ্ছে এখানে ভোট হয় পক্ষে বিপক্ষে, যদি এটা পক্ষের ভোট জিতে যায় তারপর তাহলে হচ্ছে এই বিষয়টা হচ্ছে পরবর্তীতে সিনেটে যায়, তারপর একটা গেজেট আকারে পাশ হয়ে আসে, তারও 6 মাস পরে হচ্ছে লোকজন এই নিয়মের আন্ডারে পেপারস বা হচ্ছে নতুন নিয়ম যেটা শুরু হয় সেখানে কার্যক্রম শুরু করতে পারে। তো একটা বিষয় মোটামুটি হচ্ছে 1 থেকে 1.5 বছর বা 2 বছরের সময় লাগতে পারে কোনো একটা নিয়ম চালু করার জন্য, এবং কোনো একটা নিয়ম বন্ধ করার জন্য সেটাও মিনিমাম 6 মাসের একটা বিষয়। তো আপনারা যারা এই নিয়মটা 2027 সাল পর্যন্ত এখন পর্যন্ত বলা হয়েছে 2027 সাল পর্যন্ত চালু আছে, আপনারা আমি মনে করি 2027-এর যারা হচ্ছে মে মাস পর্যন্ত বা আসবেন, বা হচ্ছে বলা যায় যে মে মাস পর্যন্ত যারা আসবেন 2027 সালে, তারাও এখানে এন্ট্রি করতে পারবেন। আমার যেটা মতামত, এটা হচ্ছে কোনো প্রকার রেফারেন্স নেই বা হচ্ছে কোনো প্রকার কোনো সোর্স থেকে আমি বলছি না, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, এটাকে আপনি কোনো সোর্সের সাথে মিলাতে যাবেন না। তো 2027 সালের মে মাস পর্যন্ত যারা আসবে, আমি আশা করি তারা সবাই এই এমপাদ্রুমেন্তো করে হচ্ছে 2 বছরের লটাকে ধরতে পারবে। কিন্তু এখানে কথা আছে, স্পেন সরকার চাইলে কিন্তু এটা 2026 বা 2027-এর আগেও এটাকে বা 2027-এর শুরুতেও কিন্তু এটাকে বন্ধ করে দিতে পারে। তো বন্ধ করার জন্য নির্দিষ্ট একটা সময় থাকবে, যে নির্দিষ্ট একটা সময়ের পরে তারপরে সেটা বন্ধ করে দিতে পারে। এর কোনো গ্যারান্টি নাই যে এটা এখনই বন্ধ হয়ে যাচ্ছে বা হচ্ছে এটা পরবর্তীতে বন্ধ হবে, এবং এর কোনো গ্যারান্টি নাই যে হচ্ছে আপনি 2027 সালে আসলে হচ্ছে এই নিয়মটাকে ধরতে পারছেন, বা হচ্ছে 2026 সালে আসলে এই নিয়মটাকে আপনি ধরতে পারবেন না, বা হচ্ছে 2028 সালে ওটা চালু থাকবে কি বন্ধ হয়ে যাবে, এর কোনো কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার সঠিক কোনো নিয়ম নাই। তো যারা যারা কনফিউশন আছেন বা হচ্ছে যারা দ্বিধায় ভুগছেন যে 2026 সালে গেলে কি আমার হবে কিনা, বা 2027 সালের জানুয়ারিতে গেলে কি আমি আসতে যাচ্ছি, সেক্ষেত্রে কি আমার এটাতে কোনো প্রকার প্রভাব পড়বে কিনা, তো এখন পর্যন্ত যে নিয়মটা 2027 সাল পর্যন্ত এটাকে বলবৎ করা হয়েছে, এটা চালু রয়েছে, আপনারা আশা করা যায় 2027 সাল পর্যন্ত আসলে সেটাকে ধরতে পারবেন এবং এই নিয়মের আন্ডারে আপনার পেপারসগুলো জমা করতে পারবেন এমপাদ্রুমেন্তো করার মাধ্যমে। তো 2027-এর পরে কি হয় সেটা পরের বিষয়, সেটা এখনো কিছুই বলা যাচ্ছে না। তো 2027 সাল পর্যন্ত যেটা চালু আছে, আপনারা 2026-এ আসেন, 25-এ আসেন, 25-এ শেষে আসেন, 26-এর যে কোনো সময় অথবা 27-এর শুরুতে আসলেও আপনারা এমপাদ্রুমেন্তো করার মাধ্যমে এখনও পর্যন্ত যে এটা চালু আছে সেটাকে আপনারা করতে পারবেন। তো এই বিষয়ে আশা করি আপনাদের আর কোনো কনফিউশন নাই যে আমি কখন আসলে এই 2 বছরের ভিতরে আসতেই হবে কিনা। আপনারা 2027-এর আগে যে কোনো সময় বা 2027-এর শুরুতে আপনারা যে কোনো সময় এসে যদি পাদ্রুমেন্তো করতে পারেন এবং সেই রুলসটা যদি তখন পর্যন্ত চালু থাকে, আপনারা কাগজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু 27-এর পরে কি হয় সেটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। তো আপনারা আগে আসুন, আসার পর আপনারা এমপাদ্রুমেন্তটা করুন, করার পর হচ্ছে বাকি প্রসেসগুলো পরে। কিন্তু যদি এমপাদ্রুমেন্তো করার যে সিস্টেমটা আছে সেটাকে যদি বন্ধ করে দেয়, তাহলে তো আর আপনারা কোনো আরাইগো সোসিয়াল লেবারাল বা কোনোভাবেই আপনারা হচ্ছে আর পেপার সেখানে করতে পারবেন না। তো এই যে বর্তমানে যে সুযোগটা দিয়েছে এটাকে হচ্ছে আপনারা গ্রহণ করুন, এটাকে হচ্ছে আপনি এমপাদ্রুমেন্তো আসে শুরু করুন। আপনি এই দেশে থাকবেন কি থাকবেন না সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই দেশের আইনের যখন চালু আছে তখন যখন আপনি প্রসেসটা শুরু করেছেন, তো তারপর হচ্ছে আপনি এটাকে দীর্ঘায়িত করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি দরকার পর যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনার লয়ারের মাধ্যমে ধরেও যে হচ্ছে আমি তো তখন এটা শুরু করেছিলাম, তার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন, আমি আশা করি। বাকিটা স্পেন গভর্নমেন্টের সিদ্ধান্ত যে আমরা পরবর্তীতে কি হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে হচ্ছে যারা এখানে আসতে চাচ্ছেন যে হচ্ছে আমি 26 আসতে চাই, 27 আসতে চাই, 25 আসতে চাই, আমার কোনো সমস্যা হবে কিনা, আশা করি আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা আসেন। এবং হচ্ছে যারা যারা অলরেডি 2024 সালে চলে এসেছিল তাদের ভাগ্যটা যদি তাদের হচ্ছে রেজাল্টটা যদি পজিটিভ আসে, যে গণবৈধতার যে বিষয়টা আছে, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, আমরা আগের ভিডিওটা আমি করেছিলাম এই সম্পর্কে।
তো এটা নিয়ে হচ্ছে যারা এটা নিয়ে যারা করে এসেছে 2024-এ যারা চলে এসেছে, তারা যদি এই নিয়মটা পজিটিভ হয়ে যায় তাহলে তাদের চিন্তা করেন কতটা একটা সৌভাগ্য। তো 2025-এও বা 2026-এও যে এরকম কিছু একটা দিবে না সেটা তো কোনো গ্যারান্টি নাই। তো আপনারা দ্রুত স্পেনে যদি আসতে চান অবশ্যই স্পেনে দ্রুত চলে আসবেন এবং দ্রুত চলে আসার মাধ্যমে আপনাদের প্রসেসটা শুরু করে দিবেন, যাতে করে হচ্ছে আপনাদের ভাগ্যে পরবর্তীতে কী আছে সেটা বলা যাচ্ছে না। তবে আপনি যে সেটেলমেন্ট পাবেন এটা হচ্ছে শিওর, আপনি কন্ট্যাক্ট দিয়ে হোক কন্ট্যাক্ট ছাড়া হোক সেটা স্পেন গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে। এ হচ্ছে আপনাদের আসলে চেষ্টা করলাম যে এই তথ্যটুকু দেওয়ার মধ্যে আপনাদের যাদের কনফিউশন ছিল কনফিউশনটাকে দূর করার। আপনারা যারা নতুন স্পেনে আসতে যাচ্ছেন তারা আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং আপনাদের পরিচিত যারা যারা স্পেনে আসতে যাচ্ছে তাদের সাথে শেয়ার করে তাদেরকে নতুন করে আসার সুযোগ করে দিতে পারেন এবং তাদেরকে তথ্যগুলো জানার সুযোগ করে দিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে ভিডিওটা একটু লাইক দিবেন, ভিডিওটা লাইক দেওয়ার মাধ্যমে অনেকের কাছে ছড়িয়ে দিবেন এবং হচ্ছে আমার আরও এই ধরনের কন্টেন্টগুলো আরও বেশি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।